হাই এভরিওয়ান, সবার কি খবর? আমি মাত্র বাসায় আসছি। আমাদের এখানে আজকে ফিফথ রোজা। বাসায় আসার সময় উলফাত কিছু সুইটস কিনে দিল। আজকে আমাদের একসাথে ইফতার করার কথা ছিল, বাট ওর কাজের কারণে আমরা আজকে একসাথে ইফতার করতে পারবো না। আমি অনেক টায়ার্ড ছিলাম, বাট আমার একটা পার্সেল আসছে। কদিন পর ঘুরতে যাবো ইনশাল্লাহ ঈদের পর, তো এটার জন্য কিছু জিনিস অর্ডার করছি, আর রমজান উপলক্ষেও কিছু জিনিস অর্ডার করছি, ওগুলো আসছে। এখন আমি আনপ্যাকিং করবো আমার শিন থেকে যে পার্সেলটা আসছে। এটার জন্য আমি অনেক এক্সাইটেড। এটা আমি রোজা শুরু হওয়ার আগে অর্ডার দিছিলাম, কেবল আজকে এসে পৌঁছাইছে। ফার্স্টে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে আমি খুবই কিউট একটা ফোনের কভার অর্ডার করছি। এটা দেখতে অনেক ভালো লাগছিল, বাট খুব একটা সফট না, বাট দেখতে কিউট। আর এটার সাথে এটা দিয়েছে, সাথে একটা ছোট্ট স্ট্রবেরি আছে, কিউট না? আমি আসলে এগুলো ফোনের সাথে অ্যাটাচ করি না, কারণ দেখা যায় ফোন পকেটে রাখছি, তো এগুলো থাকলে করা যায় না। তো আমি এগুলো কি করি, এগুলো আমি আমার চাবির সাথে অ্যাটাচ করি, মানে চাবির রিং হিসেবে ইউজ করি। তো আমি যখন ব্যাগের মধ্যে এটা রাখি, আমার এক্সেস পেতে অনেক সুবিধা হয়, জিনিসটা বড় এবং হচ্ছে যে দেখতেও অনেক কিউট, তো এক্সেস পেতে সুবিধা হয়, হাতে এরকম করে নিয়ে যে মানে ইজিলি ক্যারি করা যায়। তো আমি এটা আমার চাবির সাথে হ্যাং করবো, এই জন্য রেখে দেবো। দেন আরেকটা জিনিস আমি অর্ডার করছি যেটা আমার খুবই দরকার ছিল, আমার আগেও ছিল বাট পুরাতনটা নষ্ট হয়ে গেছে। তো এটার সাথে কম বেশি সবাই পরিচিত। এটাতে হচ্ছে এই দুটার সাথে প্যান্ট আসছে একটা, প্যান্টটা অবশ্য আমার আগে ছিল না। এটার সাথে কম বেশি সবাই পরিচিত। এটা হচ্ছে মুখ ধোয়ার সময় যদি এভাবে ইউজ করো তাহলে পানিটা যে হাতে বা হাতায় লাগে সেটা লাগবে না, সেই জন্য আর কি। আমি আগেও এটা ইউজ করেছি, আমার কাছে এটা অনেক ইউজফুল মনে হয়েছে, তাই ওটা না ইউজ করতে করতে আগেরটা এখান থেকে সেলাই খুলে গিয়ে একদম একটা পুরো নষ্ট হয়ে গেছে, তাই আমি আরেক সেট অর্ডার করেছি। আমি বেশ কয়েকটা হিজাব অর্ডার করেছি। আমার যে হিজাবগুলো আছে এখন সেগুলো হচ্ছে যে পুরা ওড়নার মতন আমার নিজের পিন দিয়ে লাগাতে হয় আর কি, তো এটা তো অনেক টাইম নেয়। তো আমি এই জন্য কিছু এমন হিজাব অর্ডার করেছি যেগুলো ইজি গোয়িং।
তো একটা হচ্ছে এই কালারের, কালারটা খুব সুন্দর। একটা ব্ল্যাক নিয়েছি যেটা সব কিছুর সাথে পরা যাবে। আর এটা আমি আসলে অনলাইনে যে ধরনের পিঙ্ক দেখেছি ওটা হচ্ছে অনেক লাইট আসছে, বাট স্টিল ওকে, আমি ম্যানেজ করবো। বাট এই দুইটা আমার বেশি পছন্দ হয়েছে, ব্ল্যাকটা আর এটা। এটার একটা সুবিধা হচ্ছে এটার সাথে ইনার অ্যাটাচ করা এবং একদম গলা পর্যন্ত অ্যাটাচ করা। এটা পরে দেখি। এই হিজাবটার একটাই সুবিধা হচ্ছে এটার সাথে ইনারটা একদম অ্যাটাচ করা এবং গলা পর্যন্ত কভার করা। আর হচ্ছে যে খুবই সহজে এক মিনিটে পরে ফেলা যায়। এটাকে যে কোনোভাবে স্টাইল করা যাবে। কেউ যদি এখানে নিয়ে পিন দিতে চান সেটাও করতে পারবেন, খুবই ইজি। আমি বাকি যে দুইটা হিজাব কিনেছি ওই দুইটাতে হচ্ছে ইনার দেওয়া আছে। আমি একটা খুব সুন্দর হেয়ার ব্যান্ড কিনেছি, এটা খুবই সুন্দর, আমার কাছে মনে হচ্ছে অনেক সফট। আমার মানে এই ধরনের কাপড় চুলের জন্য ভালো। এক জোড়া কানের দুল নিয়েছি, এই যে প্যাকেজিংটা চায়না, সব কিছু চায়নার জিনিস, মেড ইন চায়না। প্যাকেজিংটা অনেক কিউট। ওদের কি বুদ্ধি, এটা জাস্ট একটা প্লাস্টিক, মানে এটাকে একদম কলম দিয়ে একটা গুঁতা মারলে ছিদ্র হয়ে যাবে, বাট ওটা দিয়ে একটা কি সুন্দর বক্স বানাইছে, যেটা একটা মানে অর্ডিনারি জিনিসকে দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছে আর কি। এই যে কানের দুলটা, অনেক সুন্দর একটা কানের দুল, বাটারফ্লাইয়ের। এটা আমার এই পেন্ডেন্টটার সাথে মানাবে, বাটারফ্লাই, তার জন্য কিনেছি। এবং সাথে খুব সুন্দর একদম ল্যাভেন্ডার কালারের কয়েকটা স্টোন আছে, পরে দেখি কেমন লাগবে। সুন্দর লাগে, কিউট। আমি এত টায়ার্ড, আমি সেহরি করার পর থেকে তো আর ঘুমাই নেই, তখনই চলে গেছিলাম। আমি এত টায়ার্ড, আমাকে দেখে বোঝা যাচ্ছে। এনিওয়েজ, এটা খুব সুন্দর কিউট একটা টাওয়েল কিনেছি আমি শিন থেকে। আমি একটা জিনিস ইনস্টাগ্রামে খুব দেখছি, টিকটক আমি ইউজ করি না, টিকটকেও থাকতে পারে, আমি জানি না। আমি এটা দেখেছি ডেড স্কিন উঠানোর জন্য। আমি জানি না এটা কতখানি কাজে দিবে, বাট আমার ডেড স্কিনের অনেক প্রবলেম আছে, আমি এটা ইউজ করব। জানি না কতটুকু কাজে দিবে, but I wanted to try. তা এখন একটা মজার একটা জিনিস দেখাবো।
এটা দেখে কেউ হাসবা না, যেটা দিয়ে হচ্ছে ব্যাকে ক্রিম লাগানো যাবে, অথবা এটাকে দিয়ে এরকম দিয়ে কত এটাকে এরকম এরকম করে পিঠে ম্যাসাজ করতে পারবা। লাইক এটা দিয়ে তোমার লিমফ্যাটিক ড্রেনেজেরও কাজ হবে, অ্যান্ড এটা দিয়ে ব্যাকে ক্রিম লাগানো যাবে, সেজন্য এটা কিনছি। জিনিসটা দেখতে অনেক ফানি, আমি এখনও ইউজ করি নাই, করে দেখবো আসলে কতটা হেল্পফুল। আমি আশাবাদী যে এটা কাজে দিবে। আচ্ছা, এখন আমি দেখাবো এই শিপমেন্টে আমার সবচাইতে ফেভারিট জিনিস। আমি শিন থেকে বাসায় পরার জন্য খুব সুন্দর একটা সেট নিয়েছি। আমি এদের এই সেটগুলো এর আগে অনেক পরেছি, এগুলো অনেক কমফোর্টেবল, আর এইটার কালারটা আমার এত ভালো লাগছে। Just look at this. এটার সাথে হচ্ছে সাথে ট্রাউজারটা আর এটা একটা সেট। কালারটা খুবই সুন্দর, আমি জানি না কি কালার বলে, বাট খুব সুন্দর। পিঙ্ক না, পিঁয়াজিও না, ল্যাভেন্ডারও না, খুবই সুন্দর একটা কালার। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, আমার চুলে হিট লাগায় লাগায় খুব খারাপ অবস্থা চুলের, তো আমি চুলের জন্য একটা জিনিস নিছি। Here is my hair trimmer. এটার আমি অনেক ভিডিও দেখছি, বাট আমি কখনো ট্রাই করি নাই, কারণ আমি জিনিসটাকে ট্রাস্ট করতাম না। এখন আমার এমন সিচুয়েশন হয়েছে আমার আর কোনো উপায় নাই। I'm like let's give it a try, use করে দেখি কেমন। আমি যখন ইউজ করবো আমি এটার একটা রিভিউ দিব, আমি দেখতে চাই এটা কীরকম। আমার চুলের আগা ফেটে একদম জাতা অবস্থা। I hope যে এটা আমার কাজে দিবে এবং এটা আমার খুবই দরকার। সো আমি এটা যখন করবো আমি তখন এটার একটা রিভিউ দিব। সো এটা ছিল আমার আরেকটা প্রোডাক্ট। তো আমি যে কয়টা জিনিস কিনেছি প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর আসছে এবং সবগুলো আমার কাজের। আমার আরও অনেক অনেক জিনিস আছে যেগুলো দরকার, কিনতে পারতেছি না, বাট ইনশাল্লাহ আস্তে আস্তে একটু একটু করে কিনবো। আমার পুরো কার্ট আমার ইম্পর্টেন্ট জিনিস দিয়ে ভরা, সো আমি প্রত্যেক মাসে একটু একটু করে কিনবো ইনশাল্লাহ। ইম্পর্টেন্ট জিনিস দেখাতে ভুলে গেছি। টাডা! এটা হচ্ছে আংটির মাপ নেওয়ার জন্য। আমি যখনই অনলাইন থেকে রিং কিনি আমি আমার সাইজ মনে রাখতে পারি না, অ্যান্ড দেখা যায় যে বড় হয়ে গেছে না ছোট হয়ে গেছে। তো আমি এটা কিনে নিয়ে আসছি, যেটা দিয়ে আমরা বাসায় সবাই ইউজ করতে পারবো এবং আমাদের সাইজ অনুযায়ী রিং কিনতে পারবো। এই তো ট্রাই করে এখানে নাম্বার দেওয়া আছে, তো অনলাইনে যখন রিং কেনা হয় তখন ওই রিংয়ের সাথে নাম্বার দেওয়া থাকে। তো আমি এতদিন কনফিউজ ছিলাম আমি কোন নাম্বারেরটা কিনবো। তো এটা দিয়ে আমি আমার সব ফিঙ্গারে সাইজ নিতে পারবো, নিয়ে সেই অনুযায়ী রিং কিনতে পারবো।
এই তো এগুলো হচ্ছে সব একসাথে রাখলাম তোমাদের দেখার সুবিধার জন্য।
ভিডিও করতে করতে রিদি চলে আসছে। আচ্ছা, একটা মজার কথা বলি, এই কার্ডটা দেখে অনেকের মনে হতে পারে যে বাসার সামনে কারটা কি করে। তো কানাডাতে প্রচুর হোমলেস, ওরা কি করে, ওদের জিনিসপাতি সব কিছু এরকম একটা কার্টের মধ্যে ঢুকায় যেখানে সেখানে নিয়ে ঘুরে বেড়ায়, যেখানে ইচ্ছা রেখে চলে যাবে, যেখানে পাবে সেখান থেকে আবার উঠায় নেবে, এরকম আর কি। তো এটা আমাদের পার্কিংয়ে রেখেছিল। তো এই যে এটা পুরোটা হচ্ছে আমাদের পার্কিং, তো আমাদের পার্কিংয়ে রেখেছিল। আমার জামাই আবার এটাকে সরায় ওখানে রেখে দিছে, মানে যা ইচ্ছে যখন ইচ্ছে নিবে, যখন ইচ্ছা নিয়ে উঠায় নেবে, যখন ইচ্ছা রেখে যাবে, এরকম আর কি। রিদির আজকে সারাদিন ক্লাস ছিল, আজকে ওর জব নেই, ক্লাস শেষ করে মাত্র আসলো।
এখন আমি ইফতার রেডি করব। ইফতারের আর বেশি সময় বাকি নেই। আমি মাঠা বানাবো আজকে। আর ইফতারের জন্য ছোলা বুট আছে, যেটা মুড়ি দিয়ে খাবো। আর অফিস থেকে আসার সময় জিলাপি আর মিষ্টি কিনে দিয়েছিল, সেটা খাবো। ব্যাস, এতটুকুতে আমাদের হয়ে যাবে। তো মাঠাটা আমি যেভাবে বানাই সেটা হচ্ছে, সেটার জন্য প্রথমে আমি একটু টক দই নেই।
আমি বেশ ভালো পরিমাণেই নিচ্ছি, কারণ এটা আমার খুবই ফেভারেট একটা ড্রিঙ্ক। আর মাঠাটা শরীরের জন্য খুবই উপকারী, কারণ এটার মধ্যে রয়েছে টক দই এবং এটার মধ্যে আমি কোনো সুগার ইউজ করিনি, সুগারের বদলে আমি হানি ইউজ করেছি। তো এটা ইফতারের সময় ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগে এবং এটা শরীরের জন্য খুবই উপকারী, তাই আমি বেশি পরিমাণে নিতে হেজিটেট করি না। এরপর একটা লেবুকে হাফ হাফ করে আমি দুটার মধ্যে মিক্স করে নিয়েছি। আমার এই লেবুগুলো অনেক বড় বড় ছিল, ওই জন্য হাফ নিয়েছি। ছোটো সাইজের লেবু হলে আমি রেকমেন্ড করবো পুরো একটা লেবু দিয়ে দিতে। এখন আমি খুবই সামান্য পরিমাণ বিট লবণ অ্যাড করে দিয়েছি দুটার মধ্যে, এবং সাথে অ্যাড করে দিয়েছি পিঙ্ক সল্ট, আর চিনির পরিবর্তে আমি অ্যাড করে দিয়েছি মধু। এর সাথে সামান্য একটু পানি মিক্স করে ব্লেন্ড করে দিলেই হয়ে গেল মজাদার এবং হেলদি মাঠা। আমি আজকাল এটা প্রায় খাচ্ছি এবং আমার কাছে এটা খুবই ভালো লাগে। আজকের ভিডিওটা আর বাড়াবো না, আমি অনেক টায়ার্ড এবং এখন ইফতারের টাইম হয়ে গেছে। Thanks for watching, bye.